তিন হাজার বছর পরে জাহান্নামী ব্যক্তির পানির পিপাসা লাগবে, তখন বান্দা যখন পানি চাইবে, আল্লাহ আমার একটু পানির ব্যবস্থা করে দেন, এ ফেরেশতারা আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও। ফেরেশতারা বলে, তখন জাহান্নামীদেরকে পানি দেওয়া হবে। কিন্তু দুনিয়ার মানুষ যে মিনারেল ওয়াটার গুলা খায়, এই পানি না, এই পানি না, জাহান্নামীদেরকে যেই পানি দেওয়া হবে ওই পানির গ্লাসটা আমরা তো কত সুন্দর কাঁচের গ্লাসে খাই, জাহান্নামীদের পানির গ্লাসটা হবে লোহার, কিন্তু এটা আগুনের মধ্যে গরম উত্তপ্ত হবে। দেখবেন ছুরি চাপড় পিটাইতে যখন যান, দাও যখন আপনারা পিটাইতে যান, আগুনে দিলে দেখবেন এটা একবার লাল টসটসা হয়ে যায়, লোহার রং আর থাকে না। ঠিক এমন গরম একটা পাত্রের মধ্যে কইরা এবার জাহান্নামী বান্দারে পানি দিব, কিন্তু ওই পানিটা সাদা পানি না, ওই পানি হইল অন্য জাহান্নামীদেরকে আগুনের মধ্যে পুরানোর কারণে যেই রক্ত এবং পুঁজগুলা জমা হইছে, ওই রক্ত পুঁজগুলা টকবক করে ফুটতে থাকবে আর বলা হবে, বান্দা এই পানি তুমি পান করো। এই পানিকে হাদিসের ভাষায় বলা হয় তিনাতুল খাবাল। এই তিনাতুল খাবাল বান্দাকে দেওয়া হবে। নবীর হাদিসের প্রখ্যাত বিশারদ হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে লিখতেছেন, যখন এই পানি বান্দা পিপাসার্ত হইয়া তরল পদার্থটা পান করবে, বান্দার নারী বুড়িগুলা বান্দার পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে, বান্দা চিৎকার করবে, কিন্তু বান্দাকে কেউ বাঁচাইবে না। আপনি আপনার সন্তানকে খাওয়ানোর জন্য আপনি সুদে টাকা লাগান, আপনি আপনার স্ত্রীরে সুন্দর সুন্দর পোশাক কিনে দেওয়ার জন্য আপনি হারাম টাকা খান, ঘুষের টাকা খান, আপনি মানুষের জমি দখল করে অবৈধভাবে মানুষকে ওজনে কম দিয়া পর্যন্ত টাকা ইনকাম করেন। ওই সন্তানের কাছে আপনি বলবেন আমার একটা নেক দিয়া আমি আব্বারে বাঁচাও, সন্তান বলবে আপনারে চিনি না, নফসি নফসি নফসি। আপনার স্ত্রীকে বলবেন, কি গো স্ত্রী, তুমি না বলছো আমাকে ছাড়া তুমি বাঁচবা না, একটা পরিমাণ আমল দাও, একটা আমল দিলে আমি জান্নাতে যাইতে পারবো। ওই স্ত্রী বলবে তোমারে আমি চিনি না। আল্লাহ, আমরা তো দুনিয়াতে বাঁচতে চাই, আমরা বাঁচার জন্য আপনি একটা রাস্তা দেখায়া দেন না। আল্লাহ কয়, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি। শুনো শুনো দুনিয়ার বান্দার দলেরা, তোমরা যারা ইমানদার শোনো, তোমরা আল্লাহর ইতাআত করো। যদি তোমরা আল্লাহর ইতাআত করতে চাও, তোমরা রাসূলের ইতাআত করো। যদি রাসূলের ইতাআত করতে চাও, তাহলে যারা উলিল আমর দুনিয়াতে নেককার বান্দা, তাদের অনুসরণ করো, অনুকরণ করো। হক্কানি রব্বানি পীর মাশায়েখ যারা, হক্কানি আলেম যারা, এদের অনুসরণ করো, কারণ এরা তোমাকে জান্নাতের রাস্তা দেখাইবে। বলে হুজুর মা বাপ বেঁচে আছে, কেন পীরের কাছে যাবে? হুজুর কারণটা বলেন। আরে বাবা, আপনার মা বাবা আপনারে দুনিয়া দেখাবে, কিন্তু আপনার মা বাবা আপনারে আখিরাত দেখাইতে পারবে না। হক্কানি একজন পীর মুর্শিদ আপনাকে আখিরাতের রাস্তা চিনাইবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য একজন হক্কানি উলিল আমর, এই উলিল আমরের তফসির আমি চারটা কিতাবের মধ্যে দেখেছি। তাফসির জালালাইন শরীফ, তাফসির বায়জাবি শরীফ, তাফসির কানজুল ইমান নুরুল ইরফান, তারপরে তাফসিরে বাগবী শরীফ, এই চারটা তাফসীরের মধ্যে দেখলাম উলিল আমর দ্বারা আল্লাহর হক্কানি পীর মাশায়েখ যারা, হক্কানি ওলি যারা, তাদেরকে বুঝাইছেন। হুজুর হক্কানি পীর মাশায়েখ চিনার উপায় কি? আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করে। কষ্ট হচ্ছে আপনাদের? অসুবিধা হচ্ছে? ভাইজান কি বসবেন আরো কিছুক্ষণ? আচ্ছা মারহাবা, আপনারা বসেন, আল্লাহ যেন কবুল করে, আমিন পড়েন। কারণ ওনারা নেতৃত্বস্থানীয় ব্যক্তি তো, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, অনেক জায়গায় সময় দেওয়া লাগে, সময় যেহেতু দেওয়া লাগে এজন্য ওনারা বেশিক্ষণ বসে থাকা ওনাদের জন্য কষ্ট। আমি কি করি, আমার প্রত্যেক মাহফিলে না না অন যেমনি আছে বাবা, এখন আর লারণ যাইতো না, যেভাবে আছে এভাবে শোনেন। এখন যেভাবে না আল্লাহরও না, যেভাবে প্রয়োজনে মাইকে সাউন্ড কমায় দাও, যেমনি আছে এমনি। এখন যদি লাগতে যায় আরো বেশি ঝামেলা হবে, দরকার নাই, যেভাবে আছে আলহামদুলিল্লাহ। আমার মাহফিলের সিস্টেম, কারণ আমি জানি মাহফিলে দুই একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ আসে, আমি পাঁচ দশ মিনিট করে সময় ওনাদের জন্য রাইখে দিই। আমি যদি সেটটা যাই যে ওয়াজের মাঝখান দিয়ে এরা সময় দিব, এরা না এলে অনেক মাহফিলে হয় না, এরা মোটা অঙ্কের একটা টাকা দেয়, অনেক মাহফিল সাজে এদের কারণে। কি কথা কন না কেন আপনারা? আপনারা টাকা পয়সা মোটামুটি দিয়েন, এখন যা দিছেন ভবিষ্যতে একটু বাড়াই দিয়েন তারারে। আর যেহেতু একটা আবদার জানাইছি ইমাম সাহেব হুজুর, উনি কিন্তু আপনাদের এলাকার মানুষও না, উনি এলাকার মসজিদের খতিব, বাড়ি হলো সান্দিনা। কয় প্রথম আহনে কিন্তু মাইক দেওয়ার আগে আবদার খাটাইলেছে, হুজুর ভাই আমরা এখানে পানির তলে পড়ে থাকি, দেড় মাস নামাজ।